এইচএসসি পরীক্ষায় তুমি যদি ভালো করতে যাও তাহলে তোমার বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করতে হবেই। এখন ভাই, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস বলতে আসলে আপনি কি বোঝাচ্ছেন একটু জিনিস খেয়াল করো। প্রত্যেকটা তুমি যদি বিগত বছরের 5 থেকে 7 বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করো তাহলে একটা জিনিস দেখবা কি, তুমি দেখবা যে একই টপিক থেকে মোটামুটি একই টপিক থেকে বারবার কিন্তু প্রশ্ন আসে। এরকম কিছু প্রত্যেকটা চ্যাপ্টারের কমন টপিক আছে। তাহলে তুমি যদি বোর্ড প্রশ্নটা অ্যানালাইসিস করে এই কমন টপিকগুলো সিলেক্ট করে ফেলতে পারো তাহলে কিন্তু তুমি মেইন বই থেকে আগে ওই টপিক রিলেটেড পড়াটা পড়ে ফেলবা। তাহলে কি হবে, তাহলে কিন্তু ওখান থেকে যত সিকিউ প্রশ্নই আসুক না কেন তোমার, তুমি ইনশাল্লাহ আনসার করে আসতে পারবা। এখন আসি আমাদের যে এইচএসসি 26-এর জন্য প্রিমেডিক্যাল ব্যাচ দুরন্ত প্রয়াস 6.0, সেখানে তো আমরা মেইন বই লাইন বাই লাইন ধরে পড়াচ্ছেই। এর সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ক্লাসের মধ্যে আমরা কিন্তু বলে দিই যে ভাই তোরা জেনে রাখ যে এইচএসসি পরীক্ষার জন্য এই চ্যাপ্টার থেকে সিকিউর প্রশ্ন এই টপিক থেকে আসতে পারে। এবং শুধু তাই নয়, তোমাদের জন্য কিন্তু একটা কোর্স সম্পূর্ণ একদম ফ্রি, সেটা হচ্ছে শিওর শর্ট জিপিএ কোর্স। সেখানে কিন্তু আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বাংলা, ইংরেজি, ম্যাথ, আইসিটি প্রত্যেকটা সাবজেক্টের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ভিত্তিক সিকিউ ক্লাস নিব, যেন এই সম্পর্কে তোমরা একটা সম্যক ধারণা পেয়ে যাও। তাহলে তুমি যদি এইচএসসিতে ভালো করতে চাও এখন থেকেই এভাবে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে থাকো। কত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করা ভালো? বিগত 5 থেকে 7 বছর করতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। আর দুরন্ত প্রয়াস প্রি মেডিকেল ব্যাচ 6.0-তে তুমি যদি জয়েন থাকো তাহলে এই জিনিসটা তোমার জন্য আরও বেশি ইজি হয়ে যাবে। তাহলে পড়াশোনা করতে থাকো ভাই, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। আমাদের একাডেমিকেও ভালো করতে হবে, এডমিশনও ভালো করতে হবে। আল্লাহ হাফেজ।